নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা সবাই খুব ভালো আছি। মণ্ডল কুকিং হাউসের পক্ষ থেকে সবাইকেই স্বাগত। সবাইয়ের কুশল কামনা করে আজকে আমি সাবেকিয়ানায় বাটি কেক করে দেখাবো। এখন শীতকাল, কেক খেতে আমরা সবাই পছন্দ করি, বিশেষত শীতকালে। তাই শীতকাল বলে আমি বিভিন্ন রকম কেকের আইটেম নিয়ে আসছি। আজকে দেখাবো সাবেকিয়ানার বাটি কেক রেসিপি। আনার বাটি কেক বানাতে লাগছে আমার দুধ, এখানে গরুর দুধ নিয়েছি আগে থেকে জাল দেয়া, তেল, সাদা তেল, একটা ডিম নিয়েছি, চেরি নিয়েছি, ঘি নিয়েছি, চিনি নিয়েছি, ময়দা নিয়েছি, বেকিং সোডা, বেকিং পাউডার, লবণ, কাজু, কিশমিশ। কত সহজে এবং কিভাবে সাবেকিয়ানায় বাটি কেকটা বানায় প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকেই অনুরোধ করছি। দুধটা আমি এই বাটির এক বাটি দুধ নেব। এর মধ্যে হাফ বাটি সাদা রিফাইন অয়েল দিয়ে দেব। একটা ডিম দিয়ে দেব। একটা ডিম দিয়ে দেব। সমস্ত উপকরণ একটু মিক্সড করে নেব। সমস্ত উপকরণ মিক্সড করে নিয়েছি। এবার এর মধ্যে চিনি দিয়ে দেব। চিনিটাও ভালো করে মিক্সড করে নেব। মিশ্রণের মধ্যেই এক বাটি ময়দা দিয়ে দেব। ময়দাটা মিশ্রণের সঙ্গে খুব ভালো করে মিক্সড করে নেব। ময়দাটা ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এবার এর মধ্যে এক চিমটি লবণ দিয়ে দেব। এক চিমটি লবণ দিয়ে দেব।
লবণ দিয়েও ভালো করে মিক্সড করে নেব। ব্যাটারটা তৈরি হয়ে গেছে। ব্যাটারটা ঠিক এমনই হয়েছে, ঘনত্বটা বুঝতেই পারছেন দেখে। এবার ব্যাটারটা দু মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দেব। দু মিনিট হয়ে গেছে, ব্যাটারটা একটুখানি খুলব। এবার ব্যাটারটার মধ্যে ছোট ছোট করে কাজু বাদাম দিয়ে দেব, একটু কিশমিশ দিয়ে দেব। বেকিং সোডা হাফ চামচ দিয়ে দেব। এটা সরি এটা বেকিং পাউডার, এটা বেকিং সোডা এখন দেব। বেকিং পাউডার ওয়ান ফোর্থ দেব, চার ভাগের এক ভাগ দিয়ে আবার একটুখানি ব্যাটারটাকে মিশ্রণ ফেটিয়ে নেব। বেকিং পাউডার বেকিং সোডা দেওয়ার পরে বেশি ফেটানো যাবে না, জাস্ট একবার মিশ্রণটা খুব ভালো করে ফেটিয়ে নেব। বেকিং পাউডার বেকিং সোডা দেওয়ার পরে একবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এক মিনিটের জন্য আবার একটু ঢাকা দিয়ে দেব। আমি এই চারটে বাটিতে বাটি কেক বানাবো। বাটিগুলো ধুয়ে নিয়েছি, ভালো করে বাটিগুলো মুছে নিতে হবে, জল থাকলে হবে না। বাটির জলগুলো মুছে নিয়েছি। এবার প্রত্যেকটা বাটিতে একটু করে ঘি মিশিয়ে নেব, ঘি মাখিয়ে নেব যাতে কেকটা তুলতে সুবিধা হয়। বাটিগুলো রেডি করে নিয়েছি। এবার ব্যাটারটা একটু খুলে নেব। দেখুন ব্যাটারটা কেমন হয়েছে। এবার ব্যাটারটা প্রত্যেকটা বাটিতে করে হাফ বাটি করে দিয়ে দেব। চারটে বাটি রেডি হয়ে গেছে, সমান মাপে চারটে মাপে দিয়ে দিয়েছি ব্যাটারটা। এবার আমি বালির মধ্যে দেব।
বালিটা আগুনে বসিয়ে দশ মিনিটের জন্য গরম করে নিয়েছি। বালিটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। বাটিটা এক এক করে গরম বালির মধ্যে বসিয়ে দেব। এই সময় জাল খুব আস্তে দেব। দিয়ে এবার ঢাকা দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য। যেহেতু স্টিলের বাটি, বাটিটাও ছোট, তাই পাঁচ মিনিট পর আবার একটু ঢাকাটা খুলে দেখে নেব। হাই ফ্লেমে রেখেছিলাম পাঁচ মিনিট, লো ফ্লেমে এখন রাখছি দশ মিনিট। বাটি কেকের একটা সুবিধা হলো, বাড়িতে ছোট বলুন বাচ্চারা যদি থেকে থাকেন তাহলে এক একটা বাটি কেক দিয়ে দিলে ঝামেলা আর থাকে না। বড় কেক হলে ভাগ করতে ছোট বড় এই নিয়ে ঝামেলা হতে পারে, কিন্তু বাটি কেক হলে কি হয়, প্রত্যেকের এক একটা বাটি সমান মাপের বাটি দিয়ে দিলাম, হয়ে গেল। এবং বাটি কেকগুলো টিফিনে বলুন এমনি প্রত্যেকের আলাদা আলাদা একটা করে দিলে প্রত্যেকেই খুশি হয়, মনটা খুব ভালো থাকে। তাই বাটি কেকটা বানাতে যেমন ভালোও লাগে, খুব সহজও এটা। মাঝখানে একটুখানি খুলে দেখাচ্ছি, বাটি কেকগুলো ফুলে গিয়ে সব মুখগুলো একসাথে হয়ে গেছে। যেহেতু কড়াটা একটু ছোট তাই বাটিগুলো কাছাকাছি বসিয়েছিলাম, কাছাকাছি বসানোর ফলেই গায়ে গায়ে জুড়ে গেছে। আপনারা যখন বসাবেন এই ভুলটা করবেন না, একটু দূরত্ব রেখে রেখে বসাবেন, তাহলে আর এরকম জুড়ে যাবে না। এই পর্যায়ে চেরিগুলো দিতে হবে। দিয়ে হয়ে এসেছে, এক মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। ছোটোবেলায় পঁচিশে ডিসেম্বর মানে বড়দিন মানেই কেক বাড়িতে আসবেই। এখন বড় হয়ে গেছি, বাবা নেই, তাই সেই অনুভূতিটা আর আসে না। যেহেতু নিজেরাই এখন বানাতে পারি আর যখন তখন বাড়িতে বানাই, তাই সেই অনুভূতিটা আর নেই। কেকগুলো হয়ে গেছে, দেখুন আমি একটা কাঠি দিয়ে দেখাচ্ছি, কোনো রকম কাঠির গায়ে কিছু লাগছে না।
এবারে কেকগুলো বালি থেকে উঠিয়ে নেব। মা, আমার কেক বানানো হয়ে গেছে, বাটি কেক। টেস্ট করে বলো তো কেমন হয়েছে?
বাহ, বেশ সুন্দর হয়েছে। বাহ,
খেয়ে বলো, তুমি দেখে তো বলছো, খেয়ে বলো।
হুম, দেখি একটু খেয়ে।
একটু কেন, গোটা খাও একটা।
কি সুন্দর নরম, পঞ্চের মতন একদম। বাহ, কেনা কেক এত ভালো হয় না।
মার রিপ্লাই শুনলেন।
হুম, খুব সুন্দর টেস্ট, একদম নরম, স্পঞ্জের মতন লাগছে খেতে, খুব সুন্দর টেস্ট।
প্রথমত একটা মা হলো কেক প্রিয় মানুষ, কেক পেলে মা প্রচণ্ড খুশি, সেটাই আজকে তার প্রতিফলন দেখতে পেলেন।
বাহ
তাহলে দেখলেন আমি কিভাবে বানিয়েছি।
বাহ।
আমি যেভাবে বানালাম বাড়িতে ঠিক এভাবেই বানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন কেউ দেখে থাকলে চ্যানেলটাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। টাটা।